হয়ে পড়েছে অসুস্থ হয়ে পড়েছে ডাক্তারের কাছে গেছে গিয়েছে ডাক্তার বলতেছে আপনার পোসা পরীক্ষা করতে হইবে কি পরীক্ষা করতে হবে পোসাব পরীক্ষা করতে হইবে এখন ওই লোক হারা হার পানি খাইয়া ফজর নামাজ পেশাব করছে পলিথিন পলিথিন পেশাব করিয়া আর মারির মতো রেখে দিছে কেউ মতো রাখছে আর মারির মতো রেখে দিছে আর মারি মতো লোক থেকে গেছে বাইরে ঘুরতে এখন পুলাই আইসা আর মারি থেকে পলিথিন দিতে ফেরাইয়া তোর গেছে পইলা এখন বউ বলতেছে আমার স্বামী তোর রাগান্নি তোর লাগি না আমার তো মারবে আজকে তো আমার রূপাই নাই সঙ্গে সঙ্গে স্ত্রী গিলাসে পানি খাইয়া এক জগ পানি খাইয়া ওই যে তোটুকু স্বামী পেশাব করেছিল যে কতটুকু পেশাব কইরা পরিবর্তন কইরা আবার আর মারি তে রেখে দিছে এখন সকালে দশটার সময় এমবিবিএস বিবিএস বসে আছে সুরাফা তে পড়তেছে এই দিকেই লোকটি পেশাব নিয়ে গেছে বলতেছেন ডাক্তার সাহেব যেত দেখা লাগুক না কেন আপনি পেশাবে পরীক্ষা করে আমার ফলাফল জানাইয়া দেন এখন নগদি বাঙালি ঠিক কিনা নগদ নগদে কাস্টমার পাইয়া তখন বলতেছে অন্য কাজ কাম পাবে এখন তোমার কাজ করি ওই ডাক্তার এম বিবিএস ডাক্তার পেশাবটা নিয়ে মিশাঙের মধ্যে রাইখা যা কপালে হাত দিয়া চুপ করে বসে রয়েছে এই ডাক্তার কপালে বসে আছেন কেন কি বলেন বলেন না কেন এখন ডাক্তার বলতেছে আবার দ্বিতীয়বার মিশিং আবার ওইখানে পেশাব রাখছে আবার কবলে হাত দেয় কিন্তু তারপরেও বলতেছে না কি অবস্থা ওই কি বলতেছে ডাক্তার তাড়াতাড়ি বলেন আমার যে সহ্য হচ্ছে না ওই ডাক্তার বলেন হেই মিয়া দূর মিয়া আপনি আমার সকাল সকাল মন নষ্ট করে আমি এখন কি করলাম আপনি তো জানেন না আপনি তো আট এর বাচ্চার বা হয়ে গেছেন কি হয়ে গেছে আট মাসের বাচ্চার বাপ এখন তো মনে করলেন যে আগে যে রোগ ছিল ওই লোক বইলা যাইয়া এখন এই রোগের মধ্যে বসছে যে মা মেয়েদের তো একটা রাস্তা রয়েছে কিন্তু আমার কোন রাস্তা দিয়ে সন্তান প্রসাব করবে ফের হবে লোককে এরকম চিন্তা করতেছে আগে অসুখ বাদ দিয়া আরেকটা অসুখে জামিন পড়ছে রাস্তা দিয়ে যায় আর এই জায়গায় এই দিকে হাত দেয় বাচ্চারা জানি কোন সাইডে রয়ে গেল তারপর বাড়ি গেছি বাড়ি যাইয়া বউ বলতেছে যে আমি কি বললেন একটা দোষালী কথা বলিস না কে বললেন দোষালী কথা বলিস না বিপদে পড়ে গেছি কি বিপদে পড়েছেন ডাক্তার আমি আট মাসের বাচ্চার বাপ এখন তো চিন্তায় পরে গেল এখন বলতেছে স্বামী আপনি কোনো প্রজানিত হবে না আমি একটা কথা বলতে চাই কি কথা বলবা আমি সকালে আপনি যখন পেশাব করে আর রেখে গিয়েছিলেন আপনি সন্তানগুলো ওই পুরী তিন ফাটে আর পেশাবগুলো বাইর করে দিয়েছে আমি ভয় স্বামী ডাক্তার মিসা কথা বলে না ওইখানে পেশাব আমি করেছি ওই ডাক্তার ঠিক বলেছে আমি আট মাসের বাচ্চা আমি মনে করি যে কেউ যে চলে যায় আমি নিশ্চিত মনে করছি আঠ মাস বা নয় মাস কি মনে করবা আট মাস বা নয় মাস নৌকা চলে না মাঝেই সারা ঋষিকা চলে না ড্রাইভার ছাড়া মনিন চলে না ইমান সারা দীদা বৈজন বহু দুহুরে মদিহীনা বৈজন বৌ দুহুরে মদিনা আমরা কেমে আমরা জানি না দয়া করো দয়া দয়া করো দয়া রানা পুর মনের হাজার আলহামদুলিল্লা বন্য নতুন পাড়া কবরস্থল ঈদগাহ মাঠের উন্নতি কল্পে আজকের এই মাহফুলে সম্মানিত সভাপতি সাহেব এবং সুরক্ষা পরিচালক এবং দূর দূরান্ত থেকে মুরব্বী আজাম এবং পর্দা নিশ্চীম বাবু বোনেরা সকলকে আমার আন্তরিক সালাম অভিনন্দন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যে আমাদেরকে সুস্থ রাখছেন কে জোরে বলেন আল্লাহ আমাদেরকে সুস্থ থেকে অসুস্থ করে পরীক্ষা করেন কে আরেকটু জোরে কে আল্লাহ আজকে যে এখানে সুস্থ অবস্থায় বসেছি এইরকম বসা আজকে যদি অসুস্থ থাকতাম তাহলে এখানে আসতে পারতাম না আল্লাহ আমাকে এনেছেন এই জন্য সেই আল্লাহ মহান আল্লাহ সংক্ষিপ্ত আলহামদুলিল্লাহ যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন গাছপালা নদানোর সৃষ্টি হতো না সেই নবীর প্রতি সংক্ষিপ্ত আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন মানুষ সবাই নিজের বুঝতে বুঝে আপনাদেরকে বললাম আপনারা কেমন আছেন নিজের কথা বললেন ভালো আছি আলহামদুলিল্লাহ আমিও আমরা মুসলমান আমরা কি ভাই মুসলমান আমাদের মুসলমানের যে দায়িত্ব আমাদের মুসলমান যে কর্তব্য আমরা কিন্তু কোনোটাই করতেছি না আমি মুসলমান কামে নয় আজকে যদি আমাদের মুসলমানের পরিচয় হচ্ছে ইসলামের দিকে আসা নামাজের দিকে আসা কিন্তু মুসলমানেরা আজকে ষোলো ডিসেম্বর উপলক্ষে অনেক জায়গায় দেখতেছেন করে করে এটা তো মুসলমানের পরিচয় নয় এটা মুসলমানের পরিচয় নয় সাহেবেরা কিন্তু এইরকম পরিচয় দেয় নাই রবি কিন্তু আমাদের এইরকম শিক্ষা দিয়ে যান নাই আমরা মুসলমান দাবি করতেছি কিন্তু মুসলমানের যে কর্তব্য আকিতা যে হুকুম ছিল কিন্তু আমরা একটা পালন করতেছি না এই জন্য বলা হয় আমরা মুসলমান এমন মুসলমান উসুর পাতা ছিলেন তো আপনারা উসুর পাতার মধ্যে পানি রাখলে এইরকম রাখলে পানি তখন থাকে তখন ছেড়ে দেওয়া হয় পানি জড়জড় করে পড়ে যায় আমাদের মুসলমান এমন ওয়াজ মাহফিলে যাইয়া কিছু শোনার পর তখন আমল হয় গড়ে যায় গড়ে যা যখন ঘুমায় বিছনা থেকে সকালে উঠার পর হুজুরে কি বয়ান করেছে কিছুই মনে নেই আজকে নাই এক পাগল এই বাড়ির থেকে আসছে মাহফিলে যাওয়ার জন্য মুখে বলে আসছে বৌ আমি মাহফিলে যাইতেছি তাহলে তুমি এই দর শুয়ে পড়লো একজন লোক কি আসতেছে মাহফিলা এসে ঘুম পারতেছে ঘুরতেছে ফিরতেছে এখন হুজুর বয়ন করেছে পেঁয়াজ খাওয়া যাবে না আসা পেঁয়াজ খাওয়া যাবে না হুজুর এই বয়ন করেছে ওই লোকটা মনে করতেছে পেঁয়াজ খাওয়া যাই না করে দিস একবারে বাড়িতে বৌ বয়ান শুনে আসলাম হুজুর বলেছে যে পেঁয়াজ খাওয়া যাবে না বউ তো চিন্তিত হয়ে গেল মশলা ছাড়া পেঁয়াজ যদি মশলা না দেয় তরকারি কিন্তু স্বাদ লাগে না স্বাদ লাগবে এরকম মান দিতেছে কিন্তু স্বাদ লাগতেছে না মজা পাচ্ছে না বউ রাগ করে হুজুরের কাছে আসতেছে হুজুর আপনি কি ওয়াজ হুজুর আনছিলেন যে ওয়াজ করেছেন আমার স্বামী তরকারি পেঁয়াজ দিতে যায় না কি বলেছে তো পেঁয়াজ কে বলে না যাইস করেছে একবার হারাম করে দিয়েছে আপনি এটা তো শোনেন নাই যে পেঁয়াজ কাঁচা না খাওয়া না যাইস কথা বলেছে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না এই কথা বলেছে তাহলে আমরা এইরকম যেন না হই যে পার্থ পার্থ ছিলেন ঠিলা করের মুখ শুয়ে যদি ঠিলা না জুয়ে আমরা টিপতে থাকি সারা বছর সারা জীবন যদি আমরা টিপতে যাই ওই দোকটা জীবনে বোঝাই হবে না বোঝাই হবে তুই ঠিলা মুখ বরাবর টিভলের মুখ বরাবর রাখি হাই আট নয় টিপে বোঝাই হয়ে যায় আর আমাদের মন যদি চাহিদা যদি আমার দিকে থাকে তাহলে ওই ক্লাসের নেয় ঠিক ওই রকমভাবে অল্প আমলে না যাদের জন্য যথেষ্ট হইবে কিছু বলার কারণে ওই কিছুর উপর আমল করার তো বিজ্ঞান আমি আলহামদুলিল্লাহ যে আমি কোরআন কারিম থেকে সত্য একটা আয়াত পড়েছি যে লাইন সাকার তোমরা জিদান না কম বলাইন কাফার তুমি না আদা বিলাসা যে আমরা দুনিয়ার এত কিছু আল্লাহর নিয়ামত বক্ষণ করতেছি সুক্রিয়া আদায় কোন জায়গায় আমাদের খেয়াল নাই আছে খেয়াল নেই খাবার বইছি গোস্ত ভাত খাইতেছি বিসমেল্লা নাই সুখ খাবার পরে শুক্রিয়া আদায় নাই নুন কম হইলে মুখ করে উড়ি এক লোক আশা করে দাওয়াত দিছে এখন মরা মনসে দাওয়াত আপনি জানেন

তুমি মুসলমানে যেই তাই ভূত আমরা তা করতেছি না আচ্ছা ওইদিকে লম্বা করব না যা বলতে চাইছিলাম যে লাইন সাকার তুমি আজি দেন যে আমি নিয়ামত দিয়েছি তোমাদের নিয়ামত পাইস কিন্তু নিয়ামতে শুক্র আদায় করো যদি তাহলে আমি তোমাকে নিয়ামত বাড়িয়ে দিব লাইন সাকার তুম না আর ওলাইন লাইন কফার তুমি না আজাবি লাশে আর যে নিয়ামত পাইয়া নিয়ামতে শুক্র করে না আমি তাকে নিয়ামত ছিনিয়ে নিই এবং আজাবি গ্রেফতার করি নাউজবিল্লা বললেন না তাহলে আমরা কোনটা মধ্যে আছি অলাইন কাফার তুমি না যাবে লাশাদিদের মধ্যে রয়েছি কিন্তু আমরা লাইন সাকার তুমি এটা ভোগ করতেছি কিন্তু আমাদের যে আকিদার যে কর্তব্য ওইগুলো আমরা পালন করতেছি না হজর মুসা আলাহ ইসলাম মুসা আল ইসলামকে চিনেন দেখেছেন কোনোদিন দিন নাম শুনেছি নাম শুনি আমরা এরকম ওনার পাগল হজর মুসা আলাহ আল্লাহর সাথে বন্ধুত্ব আল্লাহর সাথে কথা বলেন এখন আল্লাহ মুসা আলাহ ইসলাম আল্লাহর সাথে কথা বলার জন্য তোর পাহাড়ের দিকে इबार को एक यहाँ सस्ता जी जाइते से